Hello guys, welcome to my channel. আজকে কিন্তু আপনাদের সাথে আমি একটা দুর্দান্ত ফিশের রেসিপি শেয়ার করব। তার জন্যই আমি নিয়ে নিয়েছি কিন্তু ভেটকি মাছ। সেগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে কিন্তু আমি ভালো করে মিক্স করব। এর মধ্যে একটুখানি আমি পাতিলেবুর রসও দিয়ে দিচ্ছি, কেন মাছের একটা গন্ধ হয়, সেই গন্ধটা কিন্তু থাকবে না। একদম অল্প সামান্য দিতে হবে কিন্তু পাতিলেবুর রসটা। দিয়ে হাত দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখালে কি মাছের মধ্যে পুরো মশলাটা ভালোভাবে ঢুকবে। ম্যারিনেশন করে চিকেনটা আমি 10 মিনিট মতো রেখে দিলাম। এরপরে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেলের মধ্যে কিন্তু একটা একটা করে আমি মাছ দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। তেলটাকে আগে গরম হতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোটা দেখবেন। আমি এর মধ্যে কিন্তু মাছের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। এটা কিন্তু একদমই অন্যরকম রেসিপি, আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা তো মাছের ঝালের রেসিপিটা আপনারা আগেই দেখেছেন আমার, আর এটা কিন্তু একদমই অন্যরকমভাবে পাতলা আর একদম ঝাল ঝাল হবে, খুবই টেস্টি হবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পেরে যাবেন। মাছটা কিন্তু ভাজা হচ্ছে। মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এরপরে আমি একটু পেঁয়াজ বাটা নিয়েছি, ওর মধ্যে আদা রসুন বাটা, আর এই যে আমার সিক্রেট মশলাটা যেটা আমি কিন্তু তৈরি করেছি, এটা কিন্তু আমার আগের ভিডিওতে চাইলে আপনারা দেখতে পারবেন কি করে বানিয়েছি। তাও আমি বলে দিচ্ছি, জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা এই সব ভেজে কিন্তু আমি মশলাটা তৈরি করেছি।
এবার আমরা একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে যে বাটা মশলাটা, সেই বাটা মশলাটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে, কাঁচা যাতে ভাবটা একদমই চলে যায়। এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু মাছ রান্না করে খেলে একদমই দুর্দান্ত লাগবে খেতে। আর কোনো রকম কোনো মানে মাছটা জাস্ট মুখের মধ্যে যাবে, ঝাল নুন সব কিছু কিন্তু মাছের মধ্যেই ঢুকে যাবে। এবার আমরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কেটে। এবার আস্তে আস্তে আমরা মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি কাশ্মীরি রেড চিলি গুঁড়ো।
এই জামাটা তো ভালো। হুম। হুম।
এরপরে যে মশলাটা তৈরি করেছিলাম এই মশলাটা আমি একটুখানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে এটাকে আবার ভালোভাবে কিন্তু আমি এই তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। এখনও কিন্তু আমি জল অ্যাড করিনি, আপনারা কিন্তু এইভাবেই বানাবেন। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে লেগেছে, মানে আমার কিন্তু কষানোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই আমাদের ভেজে রাখা মাছগুলো একটা একটা করে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে একটুখানি আমরা জল অ্যাড করে দেব। এটাকে 10 থেকে 12 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু আপনাদের মাছের ঝোলের তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে। আপনারা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবেন। কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা যারা আমার ভিডিওটা পুরোটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস। আর আপনাদের জন্য আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। কথা বলতে বলতে কিন্তু অলমোস্ট আমার কুকিং ডান। আমার রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করুন। আর আমার রান্নাগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you everyone যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন আর আমার ভিডিওগুলো রেগুলারলি দেখেন। রান্নার শেষে একটুখানি আমরা কিন্তু চিনি অ্যাড করে দিলাম, ভালো যাতে কালার আসে সেই জন্য। হয়ে গেছে আমার কুকিংটা। Thank you everyone আমার ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে।